রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাৈ পতয়ে নমঃ। জয় শ্রীরাম। সুধী ভক্তিপ্রিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম।
শ্রীরামনবমী দুই হাজার পঁচিশ কবে? পাঁচ নাকি ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ? আগামী ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেইশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার
শ্রী রামনবমী ব্রত অনুষ্ঠিত হবে। বাংলা চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের শুভ লগ্নে, শুভক্ষণে, শুভ যোগে স্বয়ং জনার্দন নারায়ণ শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন। এই তিথি শ্রীরামনবমী নামে কথিত। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে শ্রীরামনবমী ব্রত কি, শ্রীরামনবমী ব্রত মাহাত্ম্য কি, ব্রতের বিধান কি, ব্রত ফল কি,
রামনবমী দুই হাজার পঁচিশের
সঠিক এবং নির্ভুল সময়সূচি কি, পালনের সহজ নিয়ম কি, শ্রীরামনবমী পুষ্পাঞ্জলি মন্ত্র কি, অর্ঘ্য মন্ত্র কি,
কবে কতক্ষণ উপবাস করবেন, রামনবমী দুই হাজার পঁচিশের শুভ মুহূর্ত কখন,
রামলালার পুজোর শুভ সময় কখন,
অভিজিৎ মুহূর্ত কখন, নিজ বাড়িতে
রামনবমীতে কি করবেন, এই সকল বিষয়েই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর অতি অবশ্যই এ বিষয়ে কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রদান করব।
আর দেরি না করে এবার শুরু করা যাক। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ,
আগামী ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার
অনুষ্ঠিত হবে শ্রীরামনবমী ব্রত। তো আসুন এ সম্পর্কে জেনে নিই বিস্তারিত। প্রথমেই রামনবমী কি? নিত্যলীলা প্রবিষ্ট একশো আট শ্রী শ্রীমদ নিত্যানন্দ গোস্বামী পাদ বিরচিত শ্রী নিত্যানন্দ দীপিকা গ্রন্থ থেকে রামনবমী ব্রত মাহাত্ম্য কথা আস্বাদন করার প্রয়াস করছি। কোনো এক সময়ে ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন। দশরথ এবং কৌশল্যা এমন কি পুণ্য করেছিলেন যে তাদের গৃহে অবতীর্ণ হলেন?
ব্রহ্মা বললেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করেছ, এর উত্তর দিচ্ছি, শ্রবণ কর। পুরাকালে রাজা দশরথ এবং তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হয়ে শিবদুর্গা মন্ত্র জপ করেছিলেন। তাদের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হল। তিনি তৎক্ষণাৎ রাজা এবং রানীর পুরোভাগে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের অবধি রইল না। তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করে বললেন, হে ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম, কর্ম, চক্ষু এবং দেহ সার্থক হল। সদাশিব বললেন, হে রাজন, তোমার অভীষ্ট কি? প্রার্থনা করো, আমি তাহা পূরণ করব। রাজা বললেন, হে কৈলাসনাথ, আমি পুত্রাভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করছি। কি কার্য করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি? আপনি তার উপায় বিধান করুন। সদাশিব বললেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলে তিরোহিত হলেন। অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হয়ে যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের শুভ লগ্নে, শুভক্ষণে, শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হলেন। এজন্যই এই তিথি রাম নবমী নামে কথিত। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভ কর্মের অনুষ্ঠান করেন, কোটি সূর্যগ্রহণে গঙ্গা স্নান অপেক্ষা তাতে অধিক ফল লাভ হয়, সন্দেহ নাই। যে ব্যক্তি এই দিবসে উপবাসী থেকে রাত্রি জাগরণ এবং পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন, অন্তিমে ব্রহ্মধামে তার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহলে তা দ্বারাই পুনশ্চরণ প্রক্রিয়া সম্পাদিত হয়। এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকারে রাম নবমী ব্রত সম্পাদন করলে রঘুকুলতিলক রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতীর মনোবাঞ্ছা পূরণ করেন। এই রাম নবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র।
জয় শ্রীরাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবারে আসুন জেনে নিই ব্রতের বিধান কি। ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপস শ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করলেন, হে পিতা, এই প্রকার ব্রতের বিধান কি প্রকার তা কীর্তন করুন। ব্রহ্মা বললেন, ব্রতের পূর্বদিন একাহারি থেকে আমিষ ভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি। রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করবে, কিন্তু স্ত্রীর সহিত শয়ন করবে না। প্রাতকালে গাত্রোত্থান পূর্বক স্নান এবং নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প করবে। তারপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পুজো করবে। প্রথমত কৌশল্যার এবং তৎপরে দশরথের অর্চনা করতে হয়। তৎপরে পরিবারবর্গের পুজো করে নবগ্রহ, দিকপাল এবং অস্ত্রসমূহ পুজো করবে। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদ্যার্ঘাদি দ্বারা তার পুজো সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করবে। শ্রীরামচন্দ্র তথা সীতারামের চিত্রপটে পুষ্পাঞ্জলি প্রদান। প্রথমে নিজ নিজ গুরু প্রণাম মন্ত্র বলবেন, রাম প্রণাম মন্ত্র বলবেন এবং তারপরে পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার বলবেন। আর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে এষো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রী রামচন্দ্রায় নমঃ। এরপর রামচন্দ্রের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীপত্র অর্পণের মন্ত্র হচ্ছে এষো সচন্দন তুলসীপত্রম শ্রী রামচন্দ্রায় নমঃ। শ্রী শ্রী রামচন্দ্র প্রণাম মন্ত্র। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাৈ পতয়ে নমঃ। ভগবান রামের অভিষেক করাবেন, আরতি করবেন, পুষ্প অর্পণ করবেন, অর্ঘ্য প্রদান করবেন, ভোগ নিবেদন করবেন, দুপুর বারোটা পর্যন্ত উপবাস করবেন। তো আসুন জেনে নিই শ্রীরামচন্দ্রের অর্ঘ্য মন্ত্র কি, কিভাবে বলবেন। জল সংখ্যে বিশুদ্ধ জল নিয়ে পুষ্প এবং তুলসীপত্র দিয়ে এই মন্ত্র বলবেন। দশানন বধার্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাম বিনাশায় দৈত্যানাম নিধায় চ পরিত্রাণায় সাধূনাম জাত রাম স্বয়ং হরি গৃহন অর্ঘ্যম ময়া দত্তম ভ্রাতৃভি সহিত অনঘ। রাত্রি জাগরণ করতে হয়। পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করিয়ে এবং দক্ষিণা দিয়ে তাদেরকে সন্তোষ সাধন করবে, তৎপরে নিজে পালন করবে। জয় শ্রীরাম। ব্রত ফল কি? যে ব্যক্তি এই রামনবমী ব্রত কথা শ্রবণ করে সে ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সম্ভোগ করে দেহাবসানে ব্রহ্মধামে গমন করে থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করলে রোগীর রোগ দূর হয়, বন্ধা নারী দীর্ঘজীবী পুত্রলাভ করে এবং সপত্নীর দর্প চূর্ণ করতে সক্ষম হয়। এর প্রসাদে নির্ধনের ধনলাভ এবং ভয়ার্ত ব্যক্তি ভয় হতে পরিমুক্ত হবে, সন্দেহ নাই। এই ব্রতের অনুষ্ঠান করলে যেরূপ পুণ্য সঞ্চয় হয়ে থাকে, নানাবিধ যজ্ঞ, কঠোর তপস্যা এবং সর্বতীর্থ ভ্রমণের দ্বারাও তাদৃশ পুণ্য লাভের সম্ভাবনা নাই। হে বৎস, তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুহ্য মাহাত্ম্য কীর্তন করলাম। সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করো না। যে ব্যক্তির ভক্ত এবং হরিহরে ভেদ জ্ঞান নাই, তাদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করবে। জয় শ্রীরাম।
এবারে রামনবমী দুই হাজার পঁচিশের সঠিক ও নির্ভুল সময়সূচি। আগামী ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেইশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার পালিত হবে এবছরের রামনবমী।
এই দিনেই রাম অবতার রূপে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং নারায়ণ। সেই কারণে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শাস্ত্র অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবম দিনে পালিত হয় রামনবমী। তার সঙ্গে এটি হলো চৈত্র নবরাত্রির নবম এবং শেষ দিন। এদিন রাম মন্দির বিশেষভাবে সাজানো হয়। রামলালার জন্মের সময় বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হয়ে থাকে। জেনে নিন এই বছর রামনবমী পুজোর শুভক্ষণ এবং শুভ যোগ সম্পর্কে বিস্তারিতভাবে।
রামনবমী দুই হাজার পঁচিশের সঠিক দিন, তারিখ ও সময়সূচি। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুসারে রামনবমী তিথি আরম্ভ ইংরেজি পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার ভারতীয় সময় অনুযায়ী রাত্রি বারোটা একুশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি বারোটা একান্ন মিনিটে। রামনবমী তিথি শেষ ইংরেজি ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার ভারতীয় সময় অনুযায়ী রাত্রি এগারোটা একত্রিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি বারোটা এক মিনিটে। রামনবমী তিথির উপবাস ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেইশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। রামনবমী দুই হাজার পঁচিশের শুভ মুহূর্ত। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত, চান্দ্র পঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুসারে দুই হাজার পঁচিশ সালে ছয় এপ্রিল রামনবমী পালন করা হবে। এই দিন পুজোর শুভ মুহূর্ত সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে শুরু করে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এদিন মধ্যাহ্ন পুজোর মুহূর্ত দুপুর বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত থাকবে। এই মুহূর্তের মধ্যে পুজো করা শুভ। অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেইশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার বেলা বারোটা এক মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত।
তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই রামনবমীতে কি করবেন?
নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই রামনবমী? প্রথমত, রামনবমীর শুভ সময়ে ভগবান শ্রীরামকে কেশর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করুন। রামনবমীর পুণ্যতিথিতে দুধের মধ্যে জাফরান মিশিয়ে তা রামচন্দ্রকে নিবেদন করুন। তারপর রামায়ণ পাঠ করুন। বলা হয়ে থাকে, যে ঘরে রামায়ণ পাঠ করা হয় সেখানে শ্রীরাম, মা সীতা, লক্ষ্মণ এবং হনুমান সহ বাস করেন। সেই ঘরে সুখ শান্তি সর্বদা বিরাজ করে এবং কখনো অর্থ ও সম্পদের অভাব হয় না। দ্বিতীয়ত, রামনবমীতে একটি বাটিতে গঙ্গাজল নিয়ে রাম রক্ষা মন্ত্র ওম শ্রী হ্রিম ক্লিম রামচন্দ্রায় শ্রী নমঃ এই মন্ত্র একশো আট বার জপ করবেন। এরপর ঘরের প্রতি কোণে এই জল ছিটিয়ে দিন। বাড়িতে কোনো বাস্তুদোষ থাকলে তা এর ফলে কেটে যাবে। তাই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীরামনবমী ব্রত কি, শ্রীরামনবমী ব্রত মাহাত্ম্য কি, ব্রতের বিধান কি, ব্রত ফল কি,
রামনবমী দুই হাজার পঁচিশের
সঠিক এবং নির্ভুল সময়সূচি কি, নিজ বাড়িতে পালনের সহজ নিয়ম কি, শ্রীরামনবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র কি, অর্ঘ্য মন্ত্র কি, কবে কতক্ষণ উপবাস করবেন,
রামনবমী দুই হাজার পঁচিশের
শুভ মুহূর্ত কখন, রামলালার পুজোর শুভ সময় কখন, রামনবমীতে কি করবেন, এই সকল বিষয়েই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন এবং মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথে যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ এবং সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যুক্ত হন ফেসবুক প্রোফাইল পেজ এবং গ্রুপে, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জয় শ্রীরাম।